বাংলাকে বাংলাদেশের ভাষা আখ্যা দেয়ায় এবার চটেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। এ নিয়ে দিল্লি পুলিশের উপরে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। দেশবিরোধী এবং অসাংবিধানিক উল্লেখ করে প্রতিবাদের ডাক দিয়েছেন মমতা। সম্প্রতি দিল্লির বঙ্গভবনে পুলিশের পাঠানো এক চিঠি ঘিরে বিতর্ক শুরু হয়, যা নিয়ে তোলপাড় চলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গেল কয়েক মাস ধরেই বিজেপি নেতৃত্বাধীন বিভিন্ন রাজ্যগুলোয় চলছে বাঙালি নিপীড়ন। এমন অভিযোগে সরব ভারতের রাজনীতি। অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর নামে পশ্চিমবঙ্গের বাঙালিদের হেনস্থার বিষয়টি আলোচিত হয়েছে বারবার। এমনকি বাংলায় কথা বললেই ওঠে আটকের অভিযোগ। সম্প্রতি বহুল প্রচলিত এই ভাষা নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে দেশটিতে। বিতর্কের সূত্রপাত উনত্রিশ জুলাই দিল্লি পুলিশের একটি চিঠি ঘিরে, যেখানে বাংলায় লেখা কিছু নথি অনুবাদের অনুরোধ জানানো হয়, কিন্তু বাংলা ভাষাকে উল্লেখ করা হয় বাংলাদেশি ভাষা হিসেবে। এ ঘটনায় ব্যাপক তোলপাড় চলছে পশ্চিমবঙ্গে। অসাংবিধানিক আর দেশবিরোধী আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। কেন্দ্রীয় সরকারের বাঙালি বিরোধী মনোভাবের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এর আগে বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করে নাগরিকদের জোরপূর্বক বাংলাদেশে পুশিনের বিভিন্ন খবর উঠে আসে ভারতীয় গণমাধ্যমগুলোতে। অভিযোগ ওঠে বাঙালি পাড়ায় বিদ্যুৎ ও পানির মতো জরুরি সেবা বিচ্ছিন্ন করারও। শুধু তাই নয়, বাংলাকে মাতৃভাষা উল্লেখ করলে বিদেশি হিসেবে চিহ্নিত করার হুঁশিয়ারিও দেন আসামের মুখ্যমন্ত্রী। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবহৃত ভাষার নাম বাংলা। দেশটির আনুমানিক দশ কোটি নাগরিক বাংলায় কথা বলেন। মোটা দাগে এদের বেশিরভাগই পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। রাজধানী দিল্লি, গুজরাট, রাজস্থান সহ আরও বেশ কিছু অঞ্চলে রয়েছেন বাংলাভাষী নাগরিক। অনিক রহমান, যমুনা নিউজ।